হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ব্যালকনি গার্ডেন। আপনার বাসায় যদি ব্যালকনি থাকে সেইখানে আপনি গাছ পরিচর্যা করতে পারেন। এতে নিজের ঘরের ভিতর, অ্যাটলিস্ট নিজের ঘরের ভিতর পরিবেশ দূষণটা একটু হলেও কমবে, কমাতে সাহায্য করবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে লেবু গাছ। মাশাআল্লাহ, আমার লেবু ধরে গেছে এবং লেবুতে আরও দেখেন ফুল এসছে। এই লেবু গাছটার বয়স 2 মাস। আমি আনার 15-20 দিন পরেই ফুল দিয়েছে, যদিও কয়েকটা ফুল ঝরে গেছে প্রথম টাইমে। তো লেবু গাছের পরিচর্যা করতে পারলে আসলে একটা ফলন ভালোই হয়, নিজের চাহিদা মিটে। তারপরে দেখাচ্ছি বেগুন গাছ। বেগুন গাছেও ফুল এসছে। এটা অবশ্য একটু ছোট এই বেগুন গাছটা। এই যে পাশে আর একটা আছে, এটা মোটামুটি গ্রোথ ভালো হয়েছে এবং বেগুনও মাশাআল্লাহ ধরেছে। এই যে দেখুন আর একটা বেগুন, আরো অনেক ফুল এসছে মাথায়। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে মরিচ গাছ। তো মরিচ গাছও ফুল এসছে, বাট ফুলগুলো ঝরে গেছে। তো আরো ফুল আসতেছে মাথায়। এই যে দেখুন মাথায় ফুল এসছে। তারপরে এইটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, এটা এখনো ফুল আসে নাই। এই যে এইটাও মরিচ গাছ, বোম্বাই মরিচ গাছ, যদিও এগুলাতে এখনো আসে নাই। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জবা ফুল। এই জবা ফুলেও একটা মাত্র জবা ফুল ধরেছিল। তো এটার গ্রোথটা খুব ভালো হয়েছে, ফুল আসবে। তারপরে দেখতে পাচ্ছেন ধনে পাতা। আমি ধনে বীজ এর আগেও একটা ভিডিও দিয়েছি, ধনে বীজ কীভাবে ইয়ে করতে হয়। এই যে হচ্ছে অ্যালোভেরা। তো আসলে যদি সঠিক পরিচর্যা করতে পারা যায় তো লেবু গাছও এবং মরিচ গাছ, বেগুন গাছ, সবগুলো গাছে পরিচর্যা করতে পারলে প্রচুর ফলন পাওয়া সম্ভব।